মনের ইচ্ছা শক্তি এবং অদম্য জেদ থাকলে কোনো বাধাই যে বাধা মনে হয় না, সে কথা আবারও প্রমাণ করে দিল ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের রথের হাট এলাকার রোহিত মণ্ডল। নিজে শারীরিকভাবে সক্ষম হলেও মানসিকভাবে বেশ শক্ত রোহিত। আর সেই মনের জোরেই কোনো রকম টিউশন ছাড়াই নিজের চেষ্টায় মাধ্যমিকে ভালো ফল করে নজির গড়েছে রোহিত। এবছর মাধ্যমিক পরীক্ষায় 234 নম্বর পেয়ে সসম্মানে উত্তীর্ণ হয়েছে রোহিত। এই নম্বর শুনে হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগবে যে কি এমন নম্বর। তবে রোহিতকে দেখলে কিংবা জানলে সেই প্রশ্নের উত্তর নিজে থেকেই খুঁজে পাবেন আপনি। তবে রোহিতের এই রেজাল্টে খুশি তার পরিবার সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। জানা গিয়েছে, রথেরহাট এলাকার হিত্তিমোহন মণ্ডলের দুই ছেলে, বড় ছেলে রোহিত এবং ছোট ছেলে সুরজিৎ মণ্ডল। রোহিত ছোটবেলা থেকেই হাঁটাচলা করতে পারে না। বহু চিকিৎসা করেও তাকে সুস্থ করতে পারেনি তার পরিবার। তাই রোহিতের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে তার ভাই সুরজিৎ এবং একটি হুইল চেয়ার। দুই ভাই একই ক্লাসে পড়াশোনা করে। দাদাকে হুইল চেয়ারে করে স্কুলে নিয়ে যাওয়া, আবার বাড়ি নিয়ে আসে সুরজিৎ। পরিবারটি আর্থিকভাবে সচ্ছল না থাকায় কোনো টিউশন দিতে পারেনি তার বাবা। তবে ছোট থেকেই রোহিত পড়াশোনা করতে ভালোবাসত। সেই চেষ্টাই যেন সফলতা এনে দিয়েছে রোহিতকে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নির্দেশে গাড়ি করে রোহিতকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল। শুক্রবার প্রকাশিত হয় মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। সেখানে রোহিত এবং সুরজিৎ দুই ভাই উত্তীর্ণ হয়েছেন। এতেই খুশি পরিবারের সদস্যরা। এদিকে রোহিত পড়াশোনা চালিয়ে যেতে চায়, তবে কতটা কি করতে পারবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন তার পরিবার। Bureau report, Maynaguri news. তোমার নাম কি?
রোহিত মণ্ডল।
তুমি তো এবার মাধ্যমিক দিলে।
হ্যাঁ।
পাশ করেছো?
করেছি।
কত পেয়েছো?
200
34।
34।
কেমন লাগছে?
লাগছে ভালোই।
তুমি তো মানে আমরা এর আগে শুনেছি তোমার মুখ থেকে তুমি টিউশন পড়তে না।
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে পড়াশোনা করতে?
পড়তাম, বসে বসে রিডিং পড়তাম। রিডিং করে করে অল্প অল্প করে পড়তাম। তার কোশ্চেন, বইয়ের শেষে কোশ্চেন আছে যে, ওখান থেকেও পড়তাম খুঁজে খুঁজে।
তুমি তো মানে স্কুল যেতে পারতে না, তোমাকে কে নিয়ে যেত স্কুলে?
ভাই।
কি নাম?
সুরজিৎ মণ্ডল।
ও তো মাধ্যমিক দিল।
হ্যাঁ।
ও পাশ করেছে?
হ্যাঁ।
এই যে দুই ভাই একসাথে পরীক্ষা দিলে, পুলিশ তোমাকে গাড়িতে করে পরীক্ষা সেন্টারে নিয়ে গেল, আবার নিয়ে আসলো, দুই ভাই একসাথে গেলে, আবার একসাথে পাশ করলে, কি বলবে বিষয়টা? কেমন লাগছে?
লাগছে ভালোই।
এখন কি চিন্তা ভাবনা আছে?
এখন
মানে পড়াশোনা চালিয়ে যাবে,
জানার তো ইচ্ছে আছে 12 পর্যন্ত কী কী বই আছে, বইয়ের পড়াশোনা জানার কী কী ব্যাপারে,
পড়বে তো 11 12 অবধি পড়বে।
কিন্তু অসুবিধা হবে, বেঞ্চেই বসে থাকতে পারবো না এখন। আরও অসুবিধা হয়েছে আগের থেকে, আরও অসুবিধা।
সমস্যা আরো বাড়ছে।
হ্যাঁ।
ভালো রেজাল্ট করছে।
পাশ করছে,
হ্যাঁ,
কি বলবেন, কতটা আনন্দিত আপনারা?
কত অনেক আনন্দিত হয়েছি যে নিজেরা নিজের ইচ্ছায় পড়াশোনা করছে, টিউশনি মাস্টার রাইখে দিতে পারি নাই, তাই আমাদের আর্থিক সমস্যা নাই, টাকা পয়সার সমস্যা, বাবা
কেন রাখতে পারেন নাই টিউশন? টাকা পয়সার সমস্যা। নিজে থেকে রোহিত কি নিজে থেকেই পড়াশোনা করতো,
নিজের থেকেই পড়াশোনা করতো,
মানে একা একাই পড়তো?
একা একাই পড়তো।
তারপরে আমরা দেখলাম কিছুদিন আগে যখন পরীক্ষা হচ্ছিল, পুলিশ প্রশাসনের তরফে গাড়িতে করে ওকে নিয়ে যাওয়া, নিয়ে আসা।
পরীক্ষা, হ্যাঁ, অনেক সাহায্য করছে তারাও, পুলিশ পরীক্ষায় আসতে কিন্তু।
তো এখন এখন পাশ করলো, কি বলবেন বিষয়টা?
অনেক
খুশি?
খুশি হয়েছি আমরা। ও নিজে নিজে পড়ে অনেক
পাশ করছে।
পাশ করছে,
আচ্ছা, ওর তো ভাই আছে সুরজিৎ, ও তো মাধ্যমিক দিছে, দুই ভাই পাশ করছে।
ও পাশ করছে। হ্যাঁ, দুই ভাই স্কুলে যাতায়াত করতো একসাথে, নিয়ে আসা করতো, দুইজনেই পাশ করছে।
রেজাল্ট ভালোই হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে। তো ওর নিজের ব্রেনটে যতটুকু কুলাইছে ততটুকু করছে, কোনো প্রাইভেট মাস্টার নাই, কোনো কেউ ওর হেল্প করার জন্য কেউ নাই। ও যে যতটুকু খেলছে মাথায় ততটুকু ও করছে।
তারপরে পাশ করলো, নম্বরও।
তারপর পাস করলো যে মানে আমি গর্ব, গর্ব, সত্যি গর্ব। আমি কিসের জন্য ও যে এইভাবে পাস করবে আমি ধারণার বাইরে। তো দারুণ ই করছে। আগেও পড়াশোনা খুবই ভালো ছিল ও, কিন্তু তখন প্রাইভেট মাস্টার ছিল, কিন্তু প্রাইভেট মাস্টার রাখছি, এখন প্রাইভেট মাস্টার রাখতে পারি নাই যে পরীক্ষা যে মাধ্যমিক এইভাবে দিবে আমি ধারণার বাইরে। যদি একটা প্রাইভেট মাস্টার রাখতে পারতাম তাহলে খুব সুন্দর হইতো, কিন্তু পারিনি আমি।
এখন তো পড়াশোনা করতে যাচ্ছে আরো 11 12, আপনারা কি পড়াবেন?
হ্যাঁ, আমি চেষ্টা করে যাব, যদি আপনাদের কৃপায় যদি ই করি চেষ্টা করে যাব। দেখি যদি কোনো যেভাবে থানা থেকে এসে বড়োবাবু এসে হেল্প করছে, আপনারা হেল্প করছেন, সেরকম যদি কোনো রকম একটু হেল্প টেল্প পাই তবুও আমি চেষ্টা করে যাবো ওকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ানোর জন্য। ওর রেজাল্ট ওইটাও আমি দেখার খুব আশা আছে আমার। এখন চেষ্টা করবো একটা প্রাইভেট মাস্টার বাড়িতে আনার জন্য।
আপনার আরেক ছেলে মানে রোহিতের ভাই সুরজিৎ, সেও তো মাধ্যমিক দিল, তার রেজাল্ট কি আছে?
হুম, সুরজিৎ, হ্যাঁ, ওর রেজাল্টও ভালো।
দুই ছেলে একসাথেই পড়ছে, একসাথেই পাশ করে যাচ্ছে।
হ্যাঁ, পাস করছে, হ্যাঁ,
জীবনের গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা মাধ্যমিক, সেখানেও দুই ভাই একসাথে সফল হলো, কেমন লাগছে?
সফল হলো, হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমি মনকে বলতে পারবো না, এমন ভালো লাগতেছে যে কোনো প্রাইভেট মাস্টার রাখি নাই, কোনো কিছু ছাড়া ও যে পাস করলো। এনি টাইম ও বসে থাকতো, বই নিয়েই বসে থাকতো, এনি টাইম বই নিয়েই বসে থাকতো।
এনি টাইম ও বই নেই, অন্য কোনো ই তো পারেই না। যাই হোক, বই নিয়ে বাবা বয়স হয়েছে, ও বই নিয়েই বসতো। যখন এই দিক বাড়ি থেকে আসতাম, এসেই দেখতাম বই নিয়ে বসে রয়েছে। যদি একটা প্রাইভেট মাস্টার পাইতাম খুব ভালো হতো। প্রাইভেট মাস্টারও পাই না, আর ভালো হবে, আশা করি আরও ভালো হবে।
আরও হয়তো রেজাল্টটা ভালো হতো।
প্রাইভেট মাস্টার রাখতে পারলে রেজাল্ট অবশ্যই ভালো হবে। এই যে আগেও আমি দেখছি, আগে পড়াইছিলাম প্রাইভেট মাস্টার, কিন্তু কিছুদিন আর্থিক অবস্থা সেরকম ভালো না, এদিকে অসুখ বিসুখ যাচ্ছে, চেষ্টা চিকিৎসা আছে, একদিকে আনি একদিকে দিয়ে পারতেছে না, কিন্তু দেখি ভগবান কী করে। এবার আমি প্রাইভেট মাস্টার বাড়িতে রাখার, যত কষ্ট হোক প্রাইভেট মাস্টার রাখবো।